তো অত্যন্ত খারাপ একটা নিউজ রয়েছে আপনাদের জন্য, সেটা হলো আমাদের লুৎফুজ্জামান বাবর সাহেব। লুৎফুজ্জামান বাবর সাহেব উনি তো মারাত্মকভাবে অসুস্থ, ওনার হার্টে সিরিয়াস প্রবলেম হয়েছে। তো যার ফলে মানে এখন উনি দুবাইয়ের একটি হসপিটালে আইসিইউতে ভর্তি আছেন। তা এখন তো বুঝতেই পারছেন, যখন কেউ আইসিইউতে ভর্তি হয় বিশেষ করে হার্টের সমস্যা নিয়ে, তো এটা একটা সিরিয়াস ব্যাপার, সিরিয়াস ব্যাপার। তো আমাদের লুৎফুজ্জামান বাবর সাহেব ভালো হোক আর মন্দ হোক সেটা তো পরের বিচার, কিন্তু মানুষ হিসেবে বুঝছেন, আমরা তো কারো অসুস্থতা বা কারো মৃত্যু বা কারো দুঃসংবাদ পেলে কোনো ভালো মানুষ তো এটাতে মানে মানে এটা তো খুশি হওয়ার কিছু নেই, এটা অত্যন্ত কষ্টের একটা ব্যাপার। তো কাজী লুৎফুজ্জামান বাবর সাহেবের ভালো মন্দটাকে আমরা একটু দূরে রাখি, একজন মানুষ হিসেবে যদি আমরা বিবেচনা করি তাহলে তার এই যে একটা কঠিন সময় পার হচ্ছে দুবাইয়ের একটি হসপিটালে, উনি যখন জীবন মরণ অবস্থা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে এই ধরনের একটা মুহূর্তে, তো বুঝতে পারছেন আমাদের সবারই কম বেশি খারাপ লাগে। তা এখন বেশি দিন হয়নি কিন্তু, এই মাত্র দুই চার সপ্তাহ আগে উনি কিন্তু ওই যে আমাদের কেন্দ্রীয় কারাগার থেকে, কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে বিভিন্ন মামলার আসামি ছিলেন, ওই যে দশ ট্রাক অস্ত্র চালানা কি যেন একটা মামলা আছে, তো এই মামলা থেকে উনি ছাড়া পেয়ে দুই তিন সপ্তাহ আগে উনি ঘরে ফিরে আসেন। তো ফিরে আসার পর উনি নিয়ত করেন যে এতটা বছর পর, কত বছর তা আমি জানি না, তবে দশ বারো বছর হবে বা তারও বেশি সময় হতে পারে। তো এত বছর, এত একটা দীর্ঘ সময় ইয়াং বয়সে ঢুকছে মিয়া কারাগারে, ইয়াং বয়সে ঢুকছে, বৃদ্ধ হয়ে বেরিয়েছে, ইয়াং বয়সে ঢুকছে, বৃদ্ধ হয়ে বেরিয়েছে লুৎফুজ্জামান বাবর সাহেব। তো জীবনের এতটা বছর চলে গেছে কারাগারেতে, তখন উনি নিয়ত করছে যে না, এবার যেহেতু বেরোয় আসছি, যা মানে আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে আমি গিয়ে ইটা পালন করে আসি, ওমরা পালন করে আসি, মক্কা মদিনাতে গিয়ে ওমরা পালন করে আসি। তো এর জন্য সে ছাড়া পর এই দুই তিন সপ্তাহের ভিতরে নিয়ত করেছিলেন যে এবার যাই মদিনাতে যাই, মদিনা মক্কা ঘুরে টুরে আসি, তারপরে দেখা যায় কেমনি কি হয় আর কি। তো এখন তো মদিনা যাওয়ার উদ্দেশ্যে এই যে গতকাল গতকাল ফ্লাইটে উনি ঢাকা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। তো রওনা দেওয়ার মাঝখানে, এর আগেই ঢাকাতে থাকা অবস্থাতে তার হার্টের সমস্যা ছিল, ট্রিটমেন্টে ছিলেন উনি। এখন উনি ভেবেছেন যদি কিছু হয়ে যায়, বলা তো যায় না, তো মানে ওই ওমরা করার আগে বা হজ করার আগে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তো বলা তো কিছু যায় না, তাই না? এর জন্য চিন্তা করছে যে এই অসুস্থ অবস্থাতেই, কিছু শরীর খারাপ অবস্থাতে সে কিন্তু সেই মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন যে অন্তত দুই চারটা দিন একটু সময় পেয়ে অন্তত ওমরাটা করে আসি। কিন্তু এখন ওই ঢাকা থেকে যখন মদিনা যাওয়ার পথে এমিরাতি এয়ারলাইন্সে যখন উনি গিয়েছেন, তো স্বাভাবিক জানেন এমিরাতি এয়ারলাইন্সগুলো দুবাইতে স্টপেজ দেয়, লে ওভার করে কয়েক ঘন্টার জন্য। তো এই ঢাকা থেকে ওই মদিনা মানে ওই সৌদি আরব যাওয়ার পথেই মানে ওই দুবাইতে আসার আগেই তার এই প্লেনের ভিতরে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, খুবই খারাপ হয়ে যায়। তো যার ফলে যে ওই যে নেক্সট স্টপেজ দুবাইতে যখন প্লেন ল্যান্ড করে, তো তখন তাড়াতাড়ি করে আর ওই সৌদি আরবের জন্য আর অপেক্ষা করেনি তারা, যে তার ডেস্টিনেশন তো ছিল সৌদি আরবে, তো তারা দুবাইতে এয়ারপোর্টে নামিয়ে তাকে আশেপাশের একটা হসপিটালে ইমার্জেন্সিতে ভর্তি করে। তো সেখানে এই মুহূর্তে সে আইসিইউতে রয়েছেন। তো ভাই সবাই দোয়া করি লুৎফুজ্জামান বাবরের জন্য, যাতে ঘরের সন্তান ঘরে ফিরে আসুক, আল্লাহ তাআলা ওনাকে যত বালা মুসিবত যা কিছু আছে সেখান থেকে সে মুক্তি পায়। তো এই হলো একটা ঘটনা। দ্বিতীয় আরেকটা ঘটনা আছে আপনাদের জন্য, সেটা হলো বাংলাদেশে যে মেয়েরা ফুটবল খেলে, তো বাংলাদেশে মেয়েরা ফুটবল খেলে এটা নতুন কোনো ঘটনা না, এটা গত দশ পনেরো বিশ বছর ধরে কবে থেকে খেলে তা তো আমি জানি না, তবে বহুত পুরনো ঘটনা, ছোটবেলা থেকে তো শুনেইতেছি বাংলাদেশ মেয়েরা ফুটবল খেলে। তো এখন সেই মেয়েদের একটা ফুটবল টুর্নামেন্ট ছিল হলো আপনার দিনাজপুর এবং জয়পুরহাট, এই দুইটা জেলাতে, দিনাজপুর এবং জয়পুরহাট এই দুইটা জেলাতে। তো এখন জয়পুরহাটে যখন তাদের ম্যাচ ছিল দিনাজপুরের দিনাজপুর জেলার মেয়ে ফুটবলারদের সাথে, তখন আমাদের মধ্যে কিছু ইসলাম অনুরাগী কিছু মুমিন ভাইরা কিছু মুমিন ভাইরা কিছু মানে মানে এই এই ধরনের লোক আর কি, তো গিয়া দেখলাম যে যে স্টেডিয়ামে খেলার কথা ছিল সেই স্টেডিয়াম তো ভেঙ্গা চিরা শেষ, মানে কি একটা হুলস্থুল কাণ্ড কারখানা, দশজন বলে আহত হচ্ছে মারপিট করে। তো মূল কারণটার সমস্যাটা কি? সমস্যাটা হলো যে আমাদের ইসলামিক সেন্টিমেন্টের যে লোকগুলো সেখানে ছিল, তো তারা গিয়া এই ভাঙচুর করে আসছে পত্রপত্রিকায়, নিউজ পেপারে, তো সয়লাভ এই নিউজে, যেটা আমি দেখলাম। তো এখন কারণ কি? তো তারা বলতেছে যে ইসলামে খেলাধুলা হারাম, বিশেষ করে মেয়েদের খেলাধুলা তো একেবারেই হারাম, মেয়েদের খেলাধুলা তো একেবারেই হারাম। তো এই কারণে তারা এই মেয়েরা যে ওই টাইটি জার্সি প্লাস ছোট শর্ট প্যান্ট পরে মাঠে খেলবে, তো এটা অত্যন্ত দৃষ্টিকটু একটা ব্যাপার, এটা বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে এটা মেনে নেওয়া যায় না। তো যার ফলে তারা সেই ধর্মের তাগিদে ধর্মের তাগিদে তারা গিয়া সেই কাণ্ডটা ঘটাইছে। তো এখন ভাই আমি আপনাদের কথা বলি, ভাই আপনারাও মুমিন, ভাই আমিও মুমিন, আপনারাও মুসলমান, ভাই আমিও মুসলমান, আমরাও মুসলমান। কিন্তু ভাই একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, সব জিনিস সব সময় করতে নাই, সব কথা সব জায়গায় বলতে নাই, সব জিনিস সব জায়গায় করতে নাই, বুঝেন এগুলো আপনারা। একটা জিনিস আপনারা খেয়াল করেন, আপনারা এই যে মেয়ে ফুটবলারদেরকে আঘাত করছেন, মেয়েগুলোরা দেখলাম সাংবাদিক সম্মেলন করে প্রেস কনফারেন্স করে কান্নাকাটি করতেছে, না কান্নাকাটি করার মতোই একটা ব্যাপার। খেলাধুলা একটা দেশের জন্য তো একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, ভেরি ইম্পর্টেন্ট জিনিস। দুনিয়ার এমন কোনো দেশ নাই যেখানে খেলাধুলা পাবেন না। ইভেন এই যে সৌদি আরব বলেন, তো সেখানেও কিন্তু ওই মেয়ে ফুটবলার আছে, আপনারা জানেন কিনা আমি জানি না, যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে আপনারা পাবেন। সৌদি আরবে মেয়ে ফুটবলার আছে, এবং সৌদি আরবে এখন মেয়েদের যে স্বাধীনতা দেওয়া হয় সেটা বাংলাদেশের মেয়েদের চাইতেও স্বাধীনতা অনেকটা বেশি। বাংলাদেশে আর তো বিভিন্ন সিটিতে সিটিতে ক্লাব নাই, নাইট ক্লাবে নাই, মেয়েরা অংশগ্রহণ নিতে পারে না, এমন তো নাই বাংলাদেশে, ঢাকা শহরে দুই চারটা থাকলে থাকতে পারে, কিন্তু সৌদি আরব এখন অ্যাভেলেবেল। তো এখন সৌদি আরব সরকার এগুলো করছে সময়ের সাথে, সময়ের সাথে নিজেকে অ্যাডজাস্ট করার জন্য, সময়ের সাথে নিজেকে অ্যাডজাস্ট করার জন্য তারা এটা করছে। তা এখন আপনারা যদি সেই সময়ের সাথে নিজেকে অ্যাডজাস্ট না করেন, এখন সৌদি যারা রয়েছে, যারা কিনা খোদ অ্যারাবিক ভাষায় কথা বলে, ভাই তারা তো আমাদের চেয়ে বেশি ইসলাম বুঝে। যারা আমার এই ভিডিও দেখতেছেন ভাই, আপনাদের ভাষা তো আর কোনো আরবি না, অ্যারাবিক ভাষাতে আপনারা কথা বলেন না, অ্যারাবিক গ্রামারও আপনারা জানেন না, বই পড়ে শিখছেন। আর ভাই তাদের তো মাতৃভাষা এটা, পবিত্র কোরআন শরীফ তো তাদের ভাষায় নাজিল হয়েছে। তো এটা তো ভাই কমন সেন্স, আপনার চাইতে আমার চাইতে হাজার গুণ বেশি ধর্ম তারা বুঝে। তো তারা যদি এই ব্যাপারটা মানে শিথিল করে দিতে পারে, মেয়েদের বিভিন্ন স্বাধীনতার ব্যাপারে এরকম শিথিল করতে পারে, মেয়েরা ফুটবল খেলবে, মেয়েরা একা একা গাড়ি চালাবে, একা একা চলাফেরা করতে পারবে, শপিং করতে পারবে, সিনেমা হল আছে, নাইট ক্লাব আছে, হালাল মদ পর্যন্ত আছে সৌদি আরবে। তো ভাই তারা তো আপনার চাইতে আমার চাইতে বেশি ইসলাম বুঝে, এতে তো কোনো সন্দেহ নাই। এখন যদি তারা এটা করতে পারে, তো ভাই আমি আপনি কোন জায়গার কোন আব্দুল্লাহ হয়ে গেলাম? এখন এই মেয়েগুলো ফুটবল এসে খেলবে, আপনারা গিয়ে এগুলো ভাঙচুর টাংচুর করে দিয়ে আসেন। তার মানে একটা জিনিস আপনারা একটা মানে বললে এখন মনে কষ্ট পাবেন আপনারা, কিন্তু তারপরে বলতে বাধ্য হইলাম। যদি খেলাধুলা প্রসঙ্গে আসেন আর ধর্মকে যদি আপনারা এখানে টেনে নিয়ে আসেন জোর করে, যদি এটা আনা তো আপনাদের জন্য ঠিক হয়নি। ধর্ম সব জায়গায় টেনে আনবেন না আপনারা, বুঝছেন? সব জায়গায় ধর্মকে টেনে আনবেন না। এই ধর্মকে সব জায়গায় টেনে এনে আপনারা নিজেরা নিজেদেরই সর্বনাশ করতেছেন, নিজেদের পায়ে নিজেরই কুড়াল মারতেছেন। আর কদিন তো পর তো বাংলাদেশে নির্বাচন, নির্বাচন না তো এখন বাংলাদেশে যে ইসলামিক পার্টিগুলো আছে, ধর্মীয় যে দলগুলো আছে, তাদের তো একটা বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে। যেহেতু আমরা আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। তো এখন মানুষের মধ্যে কিন্তু একটা সেন্টিমেন্ট আছে যে এই যে ধর্মীয় যে দলগুলো আছে, জামায়াত ইসলামী সহ আপনারা যারা আছেন, চরমোনাই সাহেব আছেন, আর অনেকেই আছেন যে ধর্মীয় দলগুলো আছেন, তো মানুষ এখন তাদের দিকে আস্তে আস্তে একটু একটু ঝুঁকতেছে যে না, আওয়ামী লীগে দেখছে, বিএনপি দেখছে, তারা দাদা আমাদেরকে খাইয়ে শেষ করে ফেলছে, হয়তো এ এই লোকগুলো এসে আমাদেরকে বাঁচাবে। কিন্তু যে আচরণটা আপনারা করছেন, এই সাধারণ একটা খেলাধুলা নিয়ে ধর্মকে আপনারা সেখানে টেনে আইনা এই এই এরকম একটা ন্যাশনাল নিউজ বানিয়ে ফেলেন, আপনারা ইন্টারন্যাশনাল নিউজ বানিয়ে ফেলেন এটা, এবং সারা দুনিয়ার মানুষ দেখলো যে মানুষ, বাংলাদেশের মানুষ ধর্মফোবিয়াতে ধর্মফোবিয়াতে এটা ভুগতেছে, বুঝছেন? কথায় কথায় ধর্ম নিয়ে আসেন, কথায় কথায় ধর্ম নিয়ে আসেন। আরে ভাই, ধর্ম যদি কথায় কথায় নিয়ে আসবেন, যারা নাকি কাণ্ডটা ঘটেছেন গিয়ে জয়পুরহাটে, তাদেরকে বলছি ভাই, শুধু ওই মেয়েদের ফুটবল খেলা না, শুধু সেই মেয়েদের ফুটবল খেলা না, যে কোনো খেলাধুলা দুই চারটা বাদে যেগুলো বাংলাদেশে কেউ খেলে না, যে কোনো খেলাধুলাই তো হারাম। তো সব ধরনের খেলাধুলাই যদি হারাম হয়ে থাকে, মেয়েদেরটা যদি হারাম হয়ে থাকে, তো ছেলেদের খেলাধুলা এগুলো তো হারাম। তো যান ঢাকা শহরে গিয়ে দেখেন গা, ওই যে দুদিন পর পর ক্রিকেট টুর্নামেন্ট হতে থাকে, এই হতে থাকে, যান সাহস থাকলে গিয়ে ভাঙেন সেগুলো, করেন তো না। সিনেমা হল, ছবি দেখা ছবি তোলা, ছবি দেখা ছবি তোলা, যে কোনো সিনেমা স্পষ্টভাবে ধর্মীয়ভাবে হারাম। কত ইউটিউব ভিডিও আপনারা দেখবেন, যান বড় বড় আলেম, বড় বড় আলেমদের অসংখ্য ভিডিও, বাংলাদেশি আলেম, ইন্ডিয়ান আলেম, পাকিস্তানি আলেম, বুঝছেন, সৌদি আরব অভাব নেই, গিয়ে আপনার ভিডিও সার্চ করে দেখেন যে ওই অভিনয় করা, মানে এই রং ঢং করা, নাটক করা, গান গাওয়া, নাচ গান করা, নর্দান কুর্দান করা একেবারে হান্ড্রেড হান্ড্রেড হারাম। কই কোনোদিন কোনো সিনেমা হল থেকে গিয়ে আপনারা ভাঙেন না। নায়ক নায়িকারা যখন শুটিং করতে চায় দলবদ্ধভাবে পিঁপড়ার মতো চারদিকে গিয়ে তাদেরকে দেখেন, তারা যখন নর্দান কুর্দান করতে দেখেন নায়িকাদের সাথে, এগুলো আপনারা করতে এগুলো আপনারা দেখেন। এমন কোন নাট্যশিল্পীর নাট্যকর্মী কোনো জায়গায় কোনোভাবে আপনারা অপদস্থ করছেন ধর্মের দোহাই দিয়ে বলছেন যে এই বেটা এগুলো ধর্মে এগুলো হারাম, নাচ গান করা যাবে না, নাটক ফাটক এগুলো করা যাবে না, সিনেমা টিনেমা এগুলো হারাম, কোথায়? এইগুলো আপনারা করেন না। করছেন গিয়ে কোথায়? দুর্বলের ওপর গিয়ে আঘাত করছে। বাংলাদেশ এমনি একটা কনজারভেটিভ সোসাইটি, এর ভিতরে মেয়েরা টুকটাক খেলাধুলা হয়তো বা করে, বিভিন্ন হিসাব কিতাব কইরা তারা বাইরে চলাফেরা করে, কাজকর্ম করে, একটা আতঙ্কের ভিতরে স্বাভাবিকভাবে থাকে, যেহেতু একটা কনজারভেটিভ সোসাইটি থেকে আমরা আসা। তো এই বিপদের ভিতরে কিছু মেয়ে এসে ফুটবল খেলা আপনাদের গিয়ে তাদের উপর এই দুর্বল একটা সেক্টের উপর গিয়া, একটা দুর্বল একটা শ্রেণী, এই যে কয়টা মেয়ে ফুটবল খেলে তাদের উপরে গিয়ে আপনারা আঘাত করছেন। আপনাদের যেটা হ্যাডা হ্যাডাম থাকে গিয়ে খেলান থামান, গিয়ে ঢাকা শহরে ক্রিকেট খেলা হইতেছে গিয়ে থামান, সিনেমা সিনেমার শুটিং সমানে চলতেছে, বাংলাদেশে নাটক প্রত্যেকদিন প্রত্যেক গ্রামে গ্রামে হইতেছে, থামান ওই হ্যাডাম থাকলে এ তো পারবেন না। গেছেন এইটা এই আকামটা করতে গিয়ে একটা ন্যাশনাল নিউজ হয়ে গেছেন, ইন্টারন্যাশনাল নিউজ এখন হয়ে গেছেন। মানুষ তো এখন ভাবতেছে যে এটা এটা কি আবার ওই তালেবান রাষ্ট্র হয়ে যায় কিনা, বুঝছেন? তো যাই হোক ভাই, সেটা ওটা আর কি ভিন্ন জিনিস, যে কারণে আমার ভিডিওটা করা, যে ভাই সব জায়গায় সব সময় সব কিছু টানবেন না, ধর্মকে সব জায়গায় টানতেন না। খাইতে ধর্ম, পায়খানা যাইবেন সেখানেও ধর্ম, বুঝছেন? তারপরে খেলতে যাবেন সেখানেও ধর্ম, নাচতে যাবেন সেখানে ধর্ম, মদ খেতে যাবেন সেখানে ধর্ম, বউর সাথে থাকতে যাবেন সেটাও ধর্ম, গার্লফ্রেন্ড জোগাড় করবেন সেখানে ধর্ম। এত এত কামে আপনাকে ধর্ম সব জায়গায় মিনিটে মিনিটে ধর্ম কথা আপনার ডাকার প্রয়োজন নাই। যেখানে ধর্মের যেখানে বেশি আপনাদের মানে ই করা দরকার, ফোকাস করা দরকার, সেখানে করেন। নামাজ পড়েন, হজে যান, যাকাত আদায় করেন, সত্য কথা বলেন, মিথ্যা বলেন না, মানুষকে কষ্ট দিয়েন না, শয়তানি বদমাইশি করেন না, এগুলোর ধারে কাছে আপনারা নাই। এগুলো আপনারা সারাক্ষণ করে যাবেন, শয়তানি বদমাইশি মিথ্যা কথা সারাদিন বলবেন, হারাম কাজ প্রতিদিন একশো একটা করতেছেন, আর গিয়া আপনাদের মতো লোকের এই চড়াও গিয়া হয়েছেন গিয়া এই মেয়ে ফুটবলারদের উপর গিয়া কত বড় একটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল নিউজ আপনারা হয়ে গেছেন। আপনার ধারণা আছে কি কাজটা আপনারা করছেন? তো এখন এগুলো যদি আপনারা করেন, ভিডিও শুরুতে যেটা আমি বলছিলাম যে বাংলাদেশের মানুষ ইসেরও দেখছে, আওয়ামী লীগেরও দেখছে, বিএনপিরও দেখছে, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগেরও দেখে, বিএনপি। আপনাদের প্রতি তো একটা সিম্প্যাথি, একটা সেন্টিমেন্ট একটা তৈরি হয়েছে বাংলাদেশের মানুষে যে না, why not we try this Islamic Islamic groups, এই ইসলামিক গ্রুপগুলোকে কেন আমরা ট্রাই করবো না, চেষ্টা করি তাদেরকে ভোট দিই। এখন তো মোটামুটি ইউনিট সরকার আমলে একটা নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে, এটা আমরা মোটামুটি এক্সপেক্ট করতে পারি। তো আপনারা তো সেখানে কন্ট্রিবিউট করবেন। এখন আপনারা যদি মেয়েদের সাথে এই ধরনের আচার আচরণ করেন, আপনাদের কি কোনো মনে হয় এই যে বাকি দেশে প্রত্যেকটা আনাচে গানাচে গল্লিতে গ্রামে মহল্লায় একটা আতঙ্ক তৈরি হয়েছে না, যে এই দলগুলো যদি ক্ষমতায় যায় তাহলে মেয়েদের অবস্থা কি হবে, বোরকা ছাড়া রাস্তায় গেলে ব্যাট দিয়ে পিটাবে, এই ধরনের একটা সেন্টিমেন্ট তো তৈরি হবে তাদের। এটা তো সিম্পল ব্যাপার ভাই, আমার নিজের মাথায় সেন্টিমেন্ট তৈরি হয়েছে। ওরা ফুটবল খেলতে গেছে, আরে ভাই আপনার কাছে খারাপ লাগছে, আপনি ফুটবল খেলা দেখতে যান না, যান না, হারাম কাজ তো হাজারে হাজারে ঢাকা শহর বাংলাদেশে আনাচে কানাচে হাজারে হাজারে হারাম কাজ হইতেছে, এইগুলির নামে আপনাদের কোনো খবর নাই, হ্যাডাম দেখাইতেছেন ওই ফুটবল খেলতে গেছে সেই মেয়েদের কাছে গিয়ে। তো এখন যে ইলেকশন আসতেছে, এই যে আতঙ্কটা, যে ফোবিয়ার যে আপনারা তৈরি করছেন, আতঙ্কটা যে তৈরি করছেন, সে প্যানিক আর আউটরেজটা যে আপনারা তৈরি করছেন, এটাকে এখন কি করবেন? আপনাদের ভালো না খারাপ হলো, আপনাদের পায়ে কুড়াল আপনারা নিজেরই মারছেন, বুঝছেন? এটা আপনাদের কিসমত, আপনারাই খারাপ করতেছেন। যাইয়েন ভোটে, যাইয়েন ভোটে, দিব না আপনাদেরকে মানুষদের, মানুষরা দিব না আপনাদেরকে ভোট। এখন এক ইসলামিক দল এটা করছে, সব ইসলামী দলের এটা দোষ গিয়ে পড়ছে। তো জামায়াত ইসলামের আমিরকে সেদিন দেখলাম, সে আইসা বলতেছে যে ভাই যেন একটা ঘটনা খুবই দুঃখজনক, ভাই আমাদের দল এই সেইটার ভিতরে নাই, ভাই আমরা এগুলো কিছু জানি না, কারা কি করছে এগুলো জানি না। আবার আরেক দলরা এসে দেখলাম সে আবার বলতেছে যে না, ইসলাম ধর্মে এটা হারাম, মেয়েরা এই যে টাইট গেঞ্জি পেরা হাফ প্যান্ট পেরা খেলবে এগুলো হারাম, এর জন্য কি আমরা ভাঙচুর করে দিয়েছি। তো এই হলো ভাই অবস্থা। নিজেদের ভিতরে ইউনিটি রাখেন, সব কাজ সব সময় করতে নাই, সবকিছু সব জায়গায় বলতে নাই, আর ধর্মকে কথায় কথায় বিভিন্ন জায়গায় ডাইকাই না আপনারা আপনাদের নিজেদের সর্বনাশী করতেছেন। বিরাট একটা সুযোগ তৈরি হয়েছে আপনাদের পার্লামেন্টে যাওয়ার, বাংলাদেশের জন্য ভালো কিছু করা, নিজের পায়ে নিজে আপনারা কুড়াল মারতেছেন। তো যাই হোক ভাই, আর বেশি কিছু বললে আপনারা মনে কষ্ট পেয়ে যাবেন, পরে আপনি বলবেন যে জজ ভাই এখন ধর্মবিরোধী হয়ে গেছে। ভাই ধর্মবিরোধী না, আমি যেটা বলছি আপনাদের মঙ্গলের জন্যই বলছি। এইভাবে যদি আপনারা করেন আপনাদের কপালে বহুত খারাপই আছে। বুদ্ধিমান মানুষের জন্য ইশারাই কাফি হ্যাঁ, বুদ্ধিমান মানুষের জন্য ইশারাই কাফি হ্যাঁ। তো আপনারা যারা বুদ্ধিমান আমার ভিডিও দেখতেছেন, আমি যে ইশারাগুলো করলাম আপনাদেরকে, যে কেন আপনারা এটা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন, সব জায়গায় সবকিছু বলতে নাই, সবসময় সবকিছু করতে নাই, সব জায়গায় ধর্মকে টানতেও নাই, বুঝলেন গিয়া। আর ভিডিওটা শেষ করে একটা গুড নিউজ দিয়ে, সেটা হলো আমাদের নোয়াখালী জেলা, আমাদের নোয়াখালী জেলা, ভালো লাগলো, খুব ভালো লাগলো, বুঝছেন। আমি তো ঢাকার ছেলে, তো গ্রাম সম্পর্কে আমার ধারণা খুব কম, গ্রামে আমি খুব একটা যাওয়া হয়নি বাংলাদেশে থাকতে আমার। তো এখন খেয়াল করে দেখেন, নোয়াখালী জেলা হয়েছে বাংলাদেশের সবচাইতে ধনী জেলা, বাংলাদেশের সবচাইতে বেশি ধনী লোক থাকে হলো নোয়াখালী জেলাতে। এটা হলো বাংলাদেশের ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স আছে, বিবিএস, তো তাদের এই ই হলো এটা খবর হলো এটা, তো গতকালের খবর। তো সেই খবর যখন তারা নিউজ করেছে যে এই ধনী জেলা হিসেবে নোয়াখালীকে ঘোষণা করা হলো, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হচ্ছে, সেই নিউজ দেখার পর তো নোয়াখালীবাসী যারা আছে লাখে লাখে মিলিয়নে মিলিয়নে, বুঝছেন তো, তারা তো মানে আনন্দ উচ্ছ্বাস জয় জয়কার, ইউটিউব ফেসবুক তো এখন ফাইটা গেছে। নোয়াখালী বাসীদের উচ্ছ্বাস এবং আনন্দ মানে প্রত্যেকটা জায়গায় আপনি পাবেন এই নিউজ, এই এই স্ট্যাটাস, এই পোস্ট যে যেখানে করছে। তো যাই হোক ভাই, নোয়াখালী নোয়াখালীবাসীদের জন্য আপনারা ভালো করতেছেন, হ্যাঁ এতে কোনো সন্দেহ নাই যে আপনারা এতে কোনো সন্দেহ নেই যে আপনারা নিঃসন্দেহে নোয়াখালী মানুষ আসলে এমনি কিন্তু ভালো, নোয়াখালী মানুষ শিক্ষিত কিন্তু অনেক। তো যেমন শিক্ষিত তেমনই নম্র, তেমনই ভদ্র। হ্যাঁ, দুই চারটা মন্দ মানুষ থাকতে পারে, এটা সব জায়গায় আছে। তো এইভাবে তো আর আপনি বিবেচনা করতে পারবেন না। তো সব কিছু মিলে মোটামুটি নোয়াখালী মানুষ অনেক ভালো। তো বাংলাদেশে আসলে যেমনই নোয়াখালী দেখে আসলে তো পৃথিবীর সব ধনী দেশই তো কম বেশি ঘোরা আছে, ইউরোপ আমেরিকা ঘোরা আছে। তো এখন নোয়াখালীর কি সমস্যা, নোয়াখালী মানে ধনী রাষ্ট্র হইলো কেমনি কি, তারা কেমন আছে বাংলাদেশে যেমনই নোয়াখালীতে দাওয়াত দিয়েন, নোয়াখালীবাসীর এত ধনী লোক, আপনার একটু দাওয়াত টাওয়াত না দিলে তো হয় না, জজবার একটু দাওয়াত দিন। আমি আমার ওয়াইফ আছে, দুইটা ছোটো ছোটো বাচ্চা আছে, যেমন আপনাদের নোয়াখালীতে দেখে টেখে আসুন, দোয়া করে আসুন আপনাদের জন্য। তো এই হলো ভাই অবস্থা। তো যাই হোক, নোয়াখালীবাসীদের জন্য আবার অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। তো যেভাবে আপনারা পরিশ্রম করে যাচ্ছেন দেশের অর্থনীতির জন্য, নোয়াখালী জেলার জন্য, দেশে এবং বিদেশে, তো নিঃসন্দেহে তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে হয় এবং অভিনন্দন জানাইতে হয়। তো ভাই ঠিকঠাক মতো থাইকেন, ভালো মতো থাইকেন, আর নামাজটা পড়েন পাঁচ ওয়াক্ত, তারপরে সম্ভব হলে একটু হজে যায়েন, আর জাকাত কায়েম করেন, যাতে নোয়াখালী যেমন ধনী তালিকায় সর্বপ্রথম হয়েছে, ঠিক তেমনই সমাজে যাতে গরিব মানুষ আর বড়লোক মানুষের ভিতরে খুব একটা ব্যবধান না থাকে। তো এর জন্য আমাদের জাকাত যে প্রথা আছে, জাকাতের যে সিস্টেম আছে, এটা যদি করেন তাহলে ধনী গরিবের ব্যবধান অনেক কমে যাবে। এখন সারা বাংলাদেশে তো করা সম্ভব হবে না, কে বা আমার কথা শুনবে? যেহেতু আপনাদের নিয়ে একটা আলোচনায় আসছেন, আপনারা আপনারা সব ধনী লোক ওখানে থাকেন, তো ভাই আপনারা জাকাতটাকে ঠিকঠাক মতো কায়েম করেন। আমরা ভাই নোয়াখালী জেলা একটা গরিব মানুষও দেখতে চাই না, একটা মানুষকে আমরা দেখতে চাই না সেখানে যারা কিনা রাতে না খেয়ে ঘুমায়। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।